সীমান্তের কিনারে সেদিন যে নীরব ছায়াযুদ্ধ ঘটে গেল, তার রেশ এখনও কাঁপছে Bangladesh এর সার্বভৌমত্বের মূলে। একদল সশস্ত্র Myanmar বিদ্রোহী, যাদের পরিচিতি Arakan Army হিসেবে, সরাসরি Bangladesh এর ভূখণ্ডে প্রবেশ করে এক অভূতপূর্ব সংকটের জন্ম দিয়েছিল। এই অনুপ্রবেশ কেবল সীমান্তের উত্তেজনাকেই বহুগুণ বাড়িয়ে দেয়নি, বরং বর্ডার গার্ড Bangladesh এর BGB আচমকা সিদ্ধান্তে জনমনে জন্ম দিয়েছে এক তীব্র বিতর্ক। কেন সার্বভৌমত্বের রক্ষা করা এই সশস্ত্র অনুপ্রবেশকারীদের গ্রেফতার না করে স্রেফ ফিরে যাওয়ার নির্দেশ দিলেন? এটি কি তবে প্রাজ্ঞ কূটনৈতিক চালের এক গভীর ইঙ্গিত, নাকি জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে এক নীরব আপোষ, যার চূড়ান্ত মূল্য দিতে হতে পারে আগামী দিনে? এই জটিল প্রশ্নগুলোই আজ গোটা জাতিকে গভীরভাবে আচ্ছন্ন করে রেখেছে, জন্ম দিয়েছে এক অস্বস্তিকর সাসপেন্সের। ঘটনার সূত্রপাত হয়েছিল একটি আপাত দৃষ্টিতে শান্ত অথচ চরম অস্থির দিনে। সেদিন যে কোনো মুহূর্তেই রূপ নিতে পারত এক রক্তক্ষয়ী সংঘর্ষে। BGB র একটি নিয়মিত টহল দল যখন তাদের চিরাচরিত দায়িত্ব পালনে ব্যস্ত ছিল, তখনই তাদের নজরে আসে সেই অপ্রীতিকর দৃশ্য, যা ছিল দেশের নিরাপত্তা কাঠামোর উপর সরাসরি আঘাত। সীমান্তের ওপার থেকে Arakan Army র একটি সশস্ত্র টহল দল ধীর পায়ে কিন্তু এক নির্দ্বিধায় Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করছে। দৃশ্যটি দেখার সঙ্গে সঙ্গেই পরিস্থিতি যেন মুহূর্তের মধ্যে এক নিদারুণ উত্তেজনার পারদে চড়ে গেল, যেখানে একটিমাত্র ভুল পদক্ষেপও অনিবার্য করে তুলতে পারত এক ভয়াবহ সামরিক সংঘাত। এমন সংঘাত যা এ অঞ্চলের জটিল ভূরাজনৈতিক বাস্তবতাকে আরও ঘোলাটে করে দিত এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ব্যাহত করত। কিন্তু আমাদের সীমান্ত রক্ষাকারী বাহিনী বর্ডার গার্ড Bangladesh BGB সে চরম মুহূর্তে পেশাদারিত্ব এবং অতুলনীয় ধৈর্যের পরিচয় দিয়ে সেই আসন্ন সংকটকে সামাল দিতে সক্ষম হয়। তারা সুকৌশলে Arakan Army র সদস্যদের পথ রোধ করে, তাদের মুখোমুখি দাঁড়ায়, ঠিক যেমন এক দক্ষ সারণী চালক কোনো ভয়ানক বিপদের মুখে গাড়ি থামিয়ে দেয়, ঠান্ডা মাথায় পরিস্থিতির নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়। তাদের রাইফেলগুলো যদিও আকাশের দিকে তাক করা ছিল, কিন্তু সেই মুহূর্তের নীরবতা ছিল সেখানে সবচেয়ে ভারী এবং শক্তিশালী অস্ত্র। সেখানে কোনো গুলি বিনিময় হলো না, ঘটল না কোনো অকারণ শক্তি প্রদর্শন। BGB সদস্যরা বেছে নিলেন আলোচনার পথ, যে পথ সম্ভবত সেই মুহূর্তে ছিল সবচেয়ে বিচক্ষণ ও দূরদর্শী কৌশল। সশস্ত্র Arakan Army র সদস্যদের দিকে তাকিয়ে এক BGB সদস্যের দৃঢ় কণ্ঠস্বর তীক্ষ্ণভাবে শোনা গেল, যা একই সাথে ছিল এক কঠোর হুঁশিয়ারি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য দেওয়া এক কৌশলগত সুযোগের প্রস্তাব। সেই মুহূর্তে হয়তো অনুপ্রবেশকারীরা তাদের সিদ্ধান্তের গভীরতা বুঝতে পারেনি, কিন্তু এই বার্তাটি ছিল ভবিষ্যতের জন্য এক অমোঘ সতর্কবাণী। BGB সদস্যদের কণ্ঠস্বর কঠিন ছিল, তোমরা তো একটা বাজে উদাহরণ তৈরি করলে। তুমি হয়তো এটা বুঝতে পারছো না, কিন্তু তোমাদের কমান্ডার লেভেলের একটি বাজে প্রভাব পড়বে।
কালকে যদি আমি মিডিয়াকে জানিয়ে দেই যে Arakan Army Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করেছে, তোমাদের তো দাঁড়ানোর জায়গাও থাকবে না। তোমরা তোমাদের দেশে ফিরে যাও, আমি তোমাদের সেই সুযোগ দিচ্ছি। এই কথাগুলো একদিকে যেমন ছিল এক কঠোর হুঁশিয়ারি, তেমনি ছিল পরিস্থিতিকে শান্তভাবে সমাধানের এক অসাধারণ কৌশলগত প্রয়াস। এই সতর্ক বার্তাটি কেবল মুখের কথা ছিল না, এর পেছনে ছিল একটি জাতির অটুট সার্বভৌমত্ব এবং প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেওয়ার দৃঢ় সংকল্পের এক নিগূঢ় ইঙ্গিত। BGB সে মুহূর্তে রক্তপাত এড়িয়ে একটি সুষ্ঠু সমাধান করে দিয়েছিল, যা নিঃসন্দেহে তাদের পেশাদারিত্বের স্বাক্ষর বহন করে এবং প্রশংসার দাবি রাখে। ভবিষ্যতে যেন Arakan Army এমন দুঃসাহস না দেখায়, সেজন্য তাদের কঠোরভাবে সতর্ক করা হয়। BGB র পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটলে পরিণতি হবে ভয়াবহ। এমন এক বার্তা যা কেবল সে মুহূর্তে সীমাবদ্ধ ছিল না, বরং সুদূর ভবিষ্যতের জন্য এক কড়া সতর্কবার্তা হিসেবে কাজ করবে। তবে BGB র এই পদক্ষেপ নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, যা এই ঘটনাটিকে ঘিরে চলমান বিতর্ককে আরও গভীর করে তুলেছে। একটি বড় অংশের মানুষের মনে প্রশ্ন জেগেছে, দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে সশস্ত্র অবস্থায় প্রবেশ করার পরেও কেন Arakan Army র সদস্যদের গ্রেফতার করা হলো না? কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নিয়ে কেবল অনুরোধ করে ফেরত পাঠানো হলো? এই প্রশ্নগুলো কোনোভাবেই অমূলক বা তাৎপর্যহীন নয়, কারণ এই ঘটনাটিকে বিচ্ছিন্নভাবে দেখার আদৌ কোনো সুযোগ নেই, বরং এটিকে বৃহত্তর ভূ রাজনৈতিক পটভূমিতে বিবেচনা করা জরুরি। কিছুদিন আগেই আমরা দেখেছি, এই Myanmar সীমান্তেই পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে আমাদের একজন BGB সদস্যের পা উড়ে গিয়েছিল, যা আমাদের সীমান্ত সুরক্ষার ভঙ্গুরতাকে প্রকটভাবে তুলে ধরেছে। Arakan Army এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আরসা এর মতো বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর তৎপরতায় Bangladesh সীমান্ত সংলগ্ন এলাকাগুলো পরিণত হয়েছে এক অগ্নিগর্ভ ক্ষেত্রে। এর সাথে যুক্ত হয়েছে Myanmar এর অভ্যন্তরীণ অস্থিতিশীলতা, দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক উত্তেজনা এবং বাংলাদেশ Myanmar সীমান্তে আন্তর্জাতিক পরাশক্তিদের নীরব লড়াই। সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল ও সংবেদনশীল। তাই অনেকে মনে করছেন, এমন নমনীয় অবস্থান ভবিষ্যতে আমাদের দেশের জন্য বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। তাদের মতে এটি ছিল সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত, যার জবাব আরও কঠোর হওয়া উচিত ছিল। এ বিতর্ক আজও চলমান এবং এর যৌক্তিক সমাধান খোঁজা Bangladesh এর জন্য এক বড় চ্যালেঞ্জ। কিন্তু এই একটি ঘটনাই শেষ নয়, বরং এটি চলমান ভয়াবহ সংকটের একটি ক্ষুদ্র অংশ মাত্র। সীমান্তের এই উত্তেজনার সবচেয়ে বড় এবং সবচেয়ে অসহায় ভুক্তভোগী আমাদের নিরীহ জেলেরা।
যাদের জীবন আজ এক অনিশ্চিত আঁধারে ঢাকা। যে নাফ নদ একসময় ছিল হাজারো জেলের জীবিকার উৎস, দুই দেশের প্রাকৃতিক সীমারেখা, সেই নদী আজ পরিণত হয়েছে এক মৃত্যু ফাঁদে। Myanmar এর রাখাইন রাজ্যে জান্তা সরকারের পতনের পর থেকে আরাকান আর্মির আগ্রাসন এই নদীকে সাধারণ মানুষের জন্য এক বিভীষিকাময় স্থানে পরিণত করেছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের তথ্য অনুযায়ী শুধুমাত্র গত বছরের আগস্ট ও সেপ্টেম্বর মাসেই অন্তত ১১৬ জন বাংলাদেশি জেলেকে নাফ নদ থেকে অপহরণ করেছে Arakan Army. অন্যদিকে BGB র একটি পরিসংখ্যান বলছে, বছরের প্রথম ৯ মাসেই এই সংখ্যা ছিল ২৩৫ জন, যা পরিস্থিতি কতটা ভয়াবহ তার এক স্পষ্ট চিত্র তুলে ধরে। এর মধ্যে ১২৪ জন অনেক কষ্টে ফিরে আসতে পারলেও বাকি ১১১ জনের কোনো খোঁজ নেই আজও। তাদের মধ্যে ৬২ জন রোহিঙ্গা হলেও বাকিরা আমাদের দেশেরই নাগরিক, যাদের জীবন আজ এক অনিশ্চিত আঁধারে ঢাকা। শাহপরী দ্বীপ, সেন্ট মার্টিন আর টেকনাফের যে মানুষগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে সাগরের বুকে নৌকা ভাসিয়ে জীবিকা নির্বাহ করে আসছে, তাদের জীবন আজ বিপন্ন। তাদের মুখে আজ হতাশার কালো মেঘ। যেহেতু Myanmar এর রাখাইন রাজ্যে এখন কোনো কার্যকর সরকার নেই, তাই Bangladesh প্রশাসন চাইলেও আনুষ্ঠানিকভাবে কারো সাথে যোগাযোগ করতে পারছে না। ফলে অপহৃত জেলেদের ভাগ্য ঝুলে থাকছে আরাকান আর্মির মর্জির উপর, যেন তারা তাদের খেলার পুতুল। যারা আরাকান আর্মির বন্দি দশা থেকে ফিরে এসেছেন, তাদের মুখে শোনা যায় নির্মম নির্যাতনের লৌহমর্ষক বর্ণনা। শাহপরী দ্বীপের ফিরে আসা জেলেরা জানিয়েছেন, তাদের উপর চলত অকথ্য নির্যাতন। দিনে দুই বেলা নিয়ম করে মারধর করা হতো। খাবারের নামে দেওয়া হতো সিদ্ধ কলা গাছ, যা কেবলই টিকে থাকার জন্য এক উপহাস এবং চরম অমানবিকতা। হাত পা বেঁধে জানতে চাওয়া হতো BGB র টহল পোস্ট কোথায়, তাদের অবস্থান সম্পর্কে তথ্য কি। এক জেলে কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা তো নদীর Bangladesh অংশে মাছ ধরছিলাম, হঠাৎ করেই তারা স্পিডবোট নিয়ে এসে আমাদের ঘিরে ফেলে। আমাদের নৌকা, মাছ, জাল, ইঞ্জিন সবকিছু কেড়ে নিয়ে আমাদের ধরে নিয়ে যায়। এই ঘটনাগুলো প্রমাণ করে Arakan Army কেবল নদীর নিয়ন্ত্রণই চায় না, তারা Bangladesh এর সার্বভৌমত্বকেও বারবার চ্যালেঞ্জ জানাচ্ছে। আমাদের সমুদ্র সীমার উপর তাদের আগ্রাসন প্রসারিত করতে চাইছে। কিন্তু কেন তারা এমন করছে? কেন নিরীহ জেলেদের উপর এই ভয়াবহ নির্যাতন? আন্তর্জাতিক সংকট পর্যবেক্ষণকারী সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG তাদের এক বিশদ প্রতিবেদনে এর পেছনে তিনটি সম্ভাব্য কারণ উল্লেখ করেছে, যা বর্তমান পরিস্থিতিকে আরও জটিল ও রহস্যময় করে তুলেছে। প্রথমত, জান্তা সরকারের বিমান হামলার ভয়ে Arakan Army এখন নদীপথে তাদের টহল বহুগুণে বাড়িয়েছে। তাই যে কোনো নৌকা দেখলেই তারা সেটিকে সন্দেহের চোখে দেখে এবং নিজেদের নিরাপত্তার জন্য জেলেদের আটক করে। এটি তাদের টিকে থাকার লড়াইয়ের এক কৌশল, যার নির্মম বলি হচ্ছে নিরীহ জেলেরা। দ্বিতীয়ত, জান্তা সরকারের অবরোধের কারণে পুরো রাখাইন রাজ্য এখন খাদ্য, জ্বালানি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকট চলছে। এই সংকট মেটাতে তারা বাংলাদেশি জেলেদের নৌকা, মাছ, খাবার, তেল এবং অন্যান্য সরঞ্জাম লুট করছে।
এটি তাদের টিকে থাকার একটি কৌশল হয়ে দাঁড়িয়েছে, যা মানবতা বিরোধী হলেও তাদের জন্য এক প্রকার বাধ্যবাধকতা। এবং তৃতীয় কারণটি সবচেয়ে গভীর এবং উদ্বেগজনক। আইসিজি বলছে, জেলেদের আটক করে Arakan Army Bangladesh এর সাথে এক ধরনের অঘোষিত যোগাযোগ স্থাপন করতে চাইছে। তারা নিজেদের একটি বৈধ শক্তি বা ডিফ্যাক্টো সরকার হিসেবে Bangladesh এর কাছে স্বীকৃতি আদায় করতে চায়। জেলেদের মুক্তি দেওয়ার বিনিময়ে দর কষাকষি করে তারা মূলত Bangladesh এর সাথে একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে, যা আন্তর্জাতিকভাবে অত্যন্ত সংবেদনশীল এবং নিষিদ্ধ। এই অপহরণের শিকার হওয়া পরিবারগুলোর অবস্থা অবর্ণনীয়। তাদের দিন কাটছে এক দুঃস্বপ্নের মধ্যে। গত ৩১ আগস্ট সেন্ট মার্টিন থেকে ৩টি নৌকাসহ ১৮ জন জেলেকে ধরে নিয়ে যায় Arakan Army. এদের মধ্যে ছিলেন আবু তারেক, জিয়াউল হক, রহমতুল্লাহ, রফিক সহ আরও অনেকে। একই ঘটনায় একটি পরিবার তাদের ৪ জন সদস্যকে হারায়: জাহাঙ্গীর আলম, আলমগীর, আলহাজ উদ্দিন এবং তাদের ভগ্নিপতি সাব্বির আহমেদ। জাহাঙ্গীরের মা মদিনা বেগম কাঁদতে কাঁদতে বলেন, আমার ৪টা ছেলেকে ওরা নিয়ে গেছে, আমরা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছি। কাঁদতে কাঁদতে আমার গলা শুকিয়ে গেছে। সরকারের কাছে আমার একটাই দাবি, যেভাবেই হোক আমার সন্তানদের ফিরিয়ে দিন। আরেক অপহৃত জেলে আইয়ুবের কিশোর ছেলে সায়েম জানায়, বাবা ফিরে না আসায় তার পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রমে। পরিবারের মুখে খাবার তুলে দেওয়ারও কেউ নেই। তাদের জীবন যেন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে। শাহপরী দ্বীপের বোট মালিক মোহাম্মদ ওসমান নিজের অসহায়ত্বের কথা জানাতে গিয়ে বলেন, আমার চোখের সামনে Bangladesh এর সীমানা থেকেই আমার ট্রলার সহ ১১ জন জেলেকে ধরে নিয়ে গেল। আমরা কিছুই করতে পারলাম না। তিনি জানান, মালয়েশিয়ায় ৮ বছর হাড়ভাঙা খাটুনি করে টাকা জমিয়ে তিনি এই বোটটি বানিয়েছিলেন। মাত্র ২ মাসও নদীতে নামাতে পারেনি, তার আগেই সব শেষ। এই একটি বোটের ওপর শুধু তার নিজের নয়, আরও ৫টি পরিবারের রুটি রুজি নির্ভর করত। এখন তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার, তাদের বেঁচে থাকার অবলম্বনটুকুও কেড়ে নিয়েছে সংঘাতের আগুন। যদি এই পুরো বিষয়টি সামগ্রিকভাবে মূল্যায়ন করা হয়, তাহলে দেখা যায় একদিকে Bangladesh এর ভূখণ্ডে আরাকান আর্মির সশস্ত্র অনুপ্রবেশ এবং অন্যদিকে নাফ নদে আমাদের জেলেদের নির্বিচারে অপহরণ ও নির্যাতন। এই দুটি ঘটনা আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ, যা Myanmar এর অভ্যন্তরীণ সংঘাতের ভয়াবহতারই প্রতিচ্ছবি। এই সংঘাতের আগুন এখন সরাসরি আমাদের সীমান্তে এসে লাগছে, যা আমাদের জাতীয় নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতিতে BGB র সেই দিনের পদক্ষেপকে পুনরায় মূল্যায়ন করা যেতে পারে। তারা কি পারত না Arakan Army সদস্যদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে? সামরিকভাবে অবশ্যই পারত, কিন্তু সেক্ষেত্রে একটি সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হতো, যা হয়তো পরিস্থিতিকে আরও জটিল এবং বিপজ্জনক করে তুলত এবং এর ফলস্বরূপ আরও বড় ধরনের মানবিক বিপর্যয় ঘটতে পারত। BGB হয়তো সে মুহূর্তে বৃহত্তর সংঘাত এড়িয়ে একটি কৌশলগত কূটনৈতিক বার্তা দিতে চেয়েছে, যা আন্তর্জাতিক মঞ্চে Bangladesh এর শান্তিকামী অথচ দৃঢ় অবস্থানের পরিচয় বহন করে। তারা বুঝিয়েছে যে Bangladesh শান্তি চায়, কিন্তু দুর্বল নয়। এটি এমন একটি বার্তা যা প্রতিবেশীদের প্রতি সতর্কতা বাণী এবং নিজেদের সক্ষমতার ঘোষণা উভয়ই। তবে এই বার্তা কতটুকু কার্যকরী হবে এবং কতদিন পর্যন্ত এই কৌশল অবলম্বন করা যাবে, তা নিয়ে জনমনে সংশয় থেকেই যাচ্ছে। সীমান্তের এই জটিল পরিস্থিতি এক গভীর মনোযোগ এবং দীর্ঘমেয়াদী সমাধানের দাবি রাখে, যেখানে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা হবে সর্বোচ্চ অগ্রাধিকার এবং নিরীহ মানুষের জীবন সুরক্ষিত থাকবে।